সমাজে চলে কে কোন কণ্ঠে কি গান গায়, কয় আমি তো ভালা না ভালা লইয়া থাইকু। কে তুই খারাপ হলু কে ভাই, তুই খারাপ হলু কে রে?
কি সমস্যা? আমার বাবা বলছে কোন রকম হেল্প লাগলে পুলিশকে বলতে। ও আচ্ছা, তো বলো কি হেল্প লাগবে? আমার জুতার ফিতা খুলে গেছে, একটু লাগাই দিবেন প্লিজ।
হয়নি, তুই আমার লগে প্রেম গেম খেললি।
এখন আমি পয়সাওয়ালা বয়ফ্রেন্ড পাইছি, যাও এখান থেকে।
আমাকে কত গিফট কিনে এনে দিতে, কিন্তু এখন দাও না কেন?
মাছ ধরার জন্য তো মানুষ মাছের কত রকমের টোপি দেয়, কিন্তু মাছটা ধরার পর কি মাছের কখনো টোপ দিতে দেখছো?
তুমি না আমাকে ভালোবাসো?
ও ভালো তো বাসি।
ভালোবাসো? তাহলে আমার সাথে কি করছো?
তোমাকে ভালোবাসি।
মানে কি, একটা মন দিয়ে তুমি কয়জনের ভালোবাসো?
দুইজন রে।
কে দুইজনের ভালোবাসো কে?
কি জানাম তো বুঝতাছি না।
তুমি এতটা খারাপ।
हाय अल्लाह कैसा है दीवाना, कितना मुश्किल है तौबा इसको समझाना, कि धीरे धीरे दिल बेकरार होता।
একজন কয় হুজুর কবর দেখবাম, কবর টিভি সারুন। আমি বললাম কার কবর? জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর? কয় হুজুর রাত 8টার কবর। আসলে শব্দটা কবর নাকি খবর?
ভাই আপনারা ইন করে সানগ্লাস করে ভিক্ষা করতেছেন। আমরা ডিজে ফকির ডিজিটাল অন্ধ ভিক্ষা দেন আরো।
আচ্ছা জান, আমার অনেক জ্বর আসছে।
ও তাই বুঝি জান। ইস, আমি যদি এখন তোমার থার্মোমিটার হতাম তাহলে জ্বর মাপার সময় তোমার ঠোঁটের ছোঁয়া পেতাম।
ও তাই? আর যদি
এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে যাব, কিন্তু তোমাকে।
আমার শ্বশুরি লাগায় তাই অন্য কারোর সঙ্গে শুনে আমার ঘুম আসে না।
তো অন্য কেউ, আমি তো তোমার স্বামী।
বেঁচে থাকলে তুমি আমার স্বামী থাকবে।
তা আমার যৌবনে তার জাল।
দোস্ত, আমরা তো বই ধরি নাই, তাহলে এইচএসসি দাম গো এ প্লাস কেমনে আইব?
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমি কারো হলে।
হৃদয়ের লেনা দেনা এ পারেতে আর হবে না, হৃদয়ের লেনা দেনা এ পারেতে আর হবে না।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
আশকারা, মাসকারা, আইলানা, মার্জিয়া, হরফের এক চোখের ভেতরে যদি 9টা থাকে তো বাকি জায়গায় কয়টা আছে?
আগো মালতী বিবি বলে সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে, বলে নাকি আর।
ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি? আরে তোর তো কপাল ভালো, তুই আসিস নি।